আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো বাসায় কিভাবে ফেসিয়াল করে মুখকে একদম তুলতুলে নরম, সফট এবং উজ্জ্বল করে ফেলতে পারি। এখানে আমি গরুর কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ মানে এখানে জাল ছাড়া দুধ। ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নর্মাল করে নিয়েছি। আর এখানে কফি নিয়ে নিচ্ছি, যে কোনো কফি ইউজ করা যাবে। আর চিনি নিয়েছি 1 চা চামচ। আর এখানে আমি ময়দা ইউজ করেছি। এখন এটা ভালোভাবে আগে মিক্সড করব। মিক্সড করে এর মধ্যে টেবিল চামচের 1 টেবিল চামচ ময়দা দেব। ময়দা মাস্ট বি দিতে হবে, ময়দা স্কিনকে একদম তুলতুলে করে ফেলবে। আর কফির যে ভিটামিনটা আছে এটা স্কিনের জন্য খুবই ভালো, ব্রাইটনেস করে। এভাবে এখন লাগিয়ে নেব এটাকে। আস্তে আস্তে ধৈর্য নিয়ে লাগাতে হবে, চোখের ভিতরে যাতে কোনোভাবে না যায়। যেহেতু এটা কফি, কফির কারণে অনেক সময় অনেকের চোখ জ্বালাপোড়া করতে পারে। এর জন্য চোখে এই যে আমি এভাবে লাগিয়েছি এবং আঠা আঠা হয়ে গিয়েছে। 5 থেকে 10 মিনিট রাখলেই এনাফ। তারপর এটাকে ভালোভাবে ম্যাসেজ করে, এভাবে ম্যাসেজ করে এখনই কিন্তু দেখা যাচ্ছে স্কিনের ভিতরে কত ব্রাইটনেস বেড়ে গিয়েছে। যে কোনো স্কিন টোনের জন্য এটা করতে পারবে এবং স্কিন টোন এত সুন্দর হবে, এত স্মুদি হবে, স্কিনটা ধরলেই বোঝা যাবে ভিতরে সব ময়লা চলে গিয়েছে। আর কাঁচা দুধ কিন্তু স্কিনকে একদম ভেতর থেকে ক্লিন করে এবং সফট করে ফেলে। শীতের জন্য এটা একটা বেস্ট হবে স্কিন কেয়ার। আর এখন যে যার মতো সুদিং জেল ইউজ করে, যে কোনো ধরনের সুদিং জেল, আমি এই মিল্ক সুদিং জেলটা ইউজ করি। আর এটা আমার স্কিনের সাথে খুব ভালো যায়। স্কিন টোন যেটাই হোক, ফর্সা, কালো, শ্যামলা, যে কোনো স্কিন টোনেই কিন্তু মানুষের নিজের যত্ন নেওয়া উচিত। আমি এটা এখন একটু ঠিক করে, একটু ভারী করে, ঘন করে এটাকে দেব সুদিং জেলটা। আর নিজের যত্ন নিলে, নিজের প্রতি কেয়ার করলে কিন্তু নিজের প্রতি আরও বেশি ভালোবাসা বেড়ে যায়। তো এইভাবে স্কিন কেয়ার যদি আমরা বাসায় করি, একদম পার্লারের মতো, অবিকল পার্লারের মতো স্কিন ব্রাইট হবে এবং এত পরিমাণ স্কিন ভালো লাগবে দেখতে, এত পরিমাণ সুন্দর হবে। 20 মিনিট আমি ওটাকে রেখেছি সুদিং জেলটা দিয়ে। এখন একটু হালকা পানি হাতে নিয়ে এটা ম্যাসেজ করতে হবে। সবসময় আমাদের স্কিনের ম্যাসেজগুলো কিন্তু এভাবে করতে হবে, তাহলে কিন্তু যে চেহারার মধ্যে, স্কিনের মধ্যে রিঙ্কেল পড়ে, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর রক্ত সঞ্চালন বাড়ার কারণে কিন্তু স্কিন টোনটা আরও বেশি সুন্দর হয়, উজ্জ্বল হয়, ঝলমলে হয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই স্কিন কেয়ারের এই প্রোডাক্টগুলো বাসায় থাকে সবার। আমরা যদি এইভাবে একটু স্কিনের যত্ন নিই, নিজে ব্যবহার করলেই বোঝা যাবে কি পরিমাণ যে হেলদি স্কিন হয়, একদম সফট তুলতুলে, আর এত বেশি ভালো লাগে। একটা বেস্ট স্কিন কেয়ার আমি বলতে পারবো, বাসায় তৈরি উপকরণ দিয়ে। বাসায় তৈরি প্রোডাক্ট এগুলো আমাদের সবারই থাকে। খুবই সুন্দর এবং খুবই সিম্পলভাবে একটা স্কিন কেয়ার হয়ে গেল। Bye bye.